Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ভুইয়া অ্যাপস থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। October best clip বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনারা 10,000 ডায়মন্ড পর্যন্ত আপনারা জিতে যেতে পারেন। বাট আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন দেখুন, এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই October best clip এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন দেখুন, এখানে আপনাদেরকে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে আপনাদের ফোনে ভুইয়া অ্যাপস থাকা দরকার। আর আপনাদের ফোনে যদি ভুইয়া অ্যাপস যদি না থাকে তাহলে আপনারা কি করবেন দেখুন, এখানে আপনাদের ফোনে যদি ভুইয়া অ্যাপস যদি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নিন। আর ডাউনলোড করার পর আপনারা ভুইয়া অ্যাপসের সাথে আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট আপনারা লিঙ্ক করে নিন। তারপর এখানে আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবে। এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখুন, এখানে আপনাদেরকে কমপ্লিট করতে গেলে এখানে আপনাদেরকে একটি ছোট্ট ক্লিপ আপনাদেরকে এখান থেকে এই গেমে আপনাদেরকে গেম প্লে করে আপনাদেরকে ছোট্ট ভিডিও আপনাদেরকে এখানে রেকর্ডিং করতে হবে। অর্থাৎ আপনাদের যখন গেম প্লেটি আপনারা রেকর্ডিং করবে ওই গেম প্লেতে আপনাদেরকে উইনার হতে হবে। আপনাকে উইনার হলেই আপনারা ওই গেম প্লের আপনারা ছোট ক্লিপটি আপনারা এই ভুইয়া অ্যাপসে গিয়ে আপনারা এখানে পোস্ট করতে পারেন। এখানে আপনাদের এইটি কমপ্লিট করতে গেলে আপনাদের এখানে ভুইয়া অ্যাপস থাকা দরকার। আর আপনারা কি করবেন দেখুন, ভুইয়া অ্যাপসে গিয়ে এখানে তার আগে বলছি আপনারা এই ইভেন্টটি এই দেখুন এখানে আপনাদের কত থেকে কত তারিখ পর্যন্ত চলবে। এখানে 1 থেকে 20 অক্টোবর পর্যন্ত আপনারা ভুইয়া অ্যাপসে গিয়ে আপনারা আপলোড করতে পারেন এই ছোট্ট ক্লিপটি। বাট আপনারা এই ছোট ক্লিপটি ভুইয়া অ্যাপসে গিয়ে আপনারা কিভাবে আপলোড করবেন দেখুন, এখানে আপনাদেরকে গো টু এ টাচ করে আপনাদেরকে যখন আপনাদের ফোনে ভুইয়া অ্যাপস থাকবে গো টু এ টাচ করবেন। গো টু এ টাচ করার সাথে সাথে আপনাদের ভুইয়া অ্যাপসে অটোমেটিকলি চলে যাবে। ভুইয়া অ্যাপসে যাওয়ার পর এখানে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে বিশেষ কিছু করতে হবে না। এখানে ওখানে আপনারা গেম প্লেটি, যে গেম প্লেটি আপনারা পোস্ট করবেন ওই গেম প্লেটি আপনারা রেকর্ডিং করে রেখেছেন, ওই রেকর্ডিং করা গেম প্লেটি আপনাদের 1 থেকে আপনাদের 30 সেকেন্ডের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনাদের 1 মিনিটের নিচে আপনাদের ওই গেম প্লেটি আপনাদের হতে হবে, এডিট করে আপনাদেরকে ওই গেম প্লেটি করতে হবে। তারপর আপনাদেরকে কি করতে হবে দেখুন, এই দেখুন ক্লিপ বলে এই অপশানটি রয়েছে। এখানে যখনই আপনাদের টাচ করবেন এখানে দেখতে পাবেন ছোট ছোট ক্লিপ প্রচুর রয়েছে। এখানে আপনাদের ওই দেখুন ওই ক্লিপটি আপনাদের এখানে পোস্ট করতে হবে। বাট কিভাবে পোস্ট করবেন দেখুন, এখানে আপনাদেরকে এখানে যেতে হবে পোস্ট করার জন্য। এখানে গেলেই আপনারা এই দেখুন এখানে এই চিহ্নটি, প্লাস চিহ্নটি যাওয়ার পর এই দেখুন এখানে আপনাদেরকে এখানে আসতে হবে। এখানে এলে আপনাদেরকে এই দেখুন অ্যাড ক্লিপ বলে অপশন আছে, এখানে আপনাদেরকে ওই ক্লিপটি, ছোট ক্লিপটি আপনাদেরকে এখানে আপনাদের আপলোড করে দিতে হবে। আর আপলোড করার সাথে সাথে ওটি যদি আপনাদের ফ্রি ফায়ারে যদি প্রচুর লাইক আর প্রচুর কমেন্ট পড়ে এখানে এই ভুঁইয়া অ্যাপসে, তাহলে আপনারা ওই রেওয়ার্ডটি এবারে ফ্রিতে জিতে নিতে পারেন 10,000 ডায়মন্ড। আর আপনারা এইভাবেই আপনারা ওই ইভেন্ট নিউ ক্লিপ ইভেন্টটি আপনারা কমপ্লিট করতে পারেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।